সিঙ্গেল সিমের প্রাইস হচ্ছে মাত্র 30, আর ডুয়েল সিমের প্রাইস হচ্ছে 30,500।
30, 30,500।
জি,
এটা ছোট ভাই S21, হ্যাঁ
এটা ছোট ভাই S21, কালার কোয়ান্টিটি কিন্তু ভাই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, ভেরিয়েন্টও অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, ভেরিয়েন্টও আছে। কোনটা কত ভাইয়া?
32,500 টাকা। জি, আর 128 জিবির প্রাইস হচ্ছে 31,000 টাকা।
32,500 টাকা। S22 plus,
আর S22 plus, S22 প্লাসের প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা, 256 GB dual SIM.
just wow.
Wow.
Okay,
তারপর হচ্ছে এই জায়গায় আমাদের অ্যারোস F52a, তিনটা কালারই অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে।
অ্যারোস F52a, যেটা কিনা স্যামসাং এর নোট 10-এর মতো দেখতে, এই যে দেখেন এটার সাথে এটা কম্পেয়ার করা। S9 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1000 টাকায়।
5,000 টাকা।
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5000 টাকা আইফোন 5C, মাত্র 6.5।
5, তারপর 6 প্লাস,
তারপর আইফোন 6 প্লাস, আইফোন 6 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র জিবি 256 জিবি মাত্র 20,000 টাকায়।
কালার হবে।
কোয়ান্টাম 2 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, Samsung A53 আপনার 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন মাত্র 18,500 টাকা।
A53, হ্যাঁ অনলি
কিন্তু আজকে একটা সেই প্রাইস দিব ভাই, মাত্র সিম ডুয়েল সিম দুইটাই আছে।
কত ভাইয়া?
সিঙ্গেল সিমের প্রাইস দিচ্ছি আজকে মাত্র, এটার অফার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা অনলি।
20,000 টাকা।
ঈদ সালামি অফার যাবে।
S21 Ultra
S21 Ultra, এটা হচ্ছে আপনার 12 128 জিবি 256 জিবি দুইটাই আছে। 12 128 জিবি 16,500 টাকা, 500 টাকা প্রাইস দিচ্ছি মাত্র আরও গুড 17,000, প্রায় 40 থেকে 45,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
16,500 টাকা। কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। ঈদ তো ভাইয়া আগে আসছে অনেকটাই, খুবই নিকটে, একবারে পুরো ঈদ বোনাস আজকে অফার থাকবে।
খুবই নিকটে, মানে ঈদ বোনাস দিয়ে দেবে কিছুদিনের পরে আর কি। ওকে, তো যাই হোক, আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি বরাবরের মতো। আজকেও বেস্ট অফার থাকবে, best collection.
G
Gadget station, Jamuna Future Park, level 4। অবশ্যই level 4 এসে কল দিবেন, দোকান চিনতে সমস্যা হলে রিসিভ করে নিয়ে আসবে। আর 64 জেলা থেকে কুরিয়ারে নেবেন, অবশ্যই ভালো প্রাইস হবে, ভালো কালেকশন হবে, ভালো অফার হবে।
জি ইনশাল্লাহ। জি, আর যারা চাচ্ছেন যে পাইকারিতেও ফোন নেবেন তাদের জন্য থাকছে আজকে ভাই এই যে এই জায়গায় সুবর্ণ সুযোগ ব্যবসা করার জন্য, বিজনেসের জন্য।
জি, এই পাইকারি অফার।
হ্যাঁ জি, পাইকারি অফার।
ওকে, তো ভাইয়া
সো আজকে মূলত ঈদ অফার দিয়ে দিচ্ছি, সালামি অফার যেটাকে বলা হয়, ঈদ সালামি অফার।
ওকে, ঈদ সালামি অফার আজকে কোথা থেকে দেখবো?
একদম তো শুরু করছি ভাই আইফোন থেকে।
আইফোন থেকে, আইফোনের বাচ্চা ফোন থেকে অবশ্যই।
জি, আইফোনের বাচ্চা ফোন থেকে শুরু করবেন, করেন।
এই
আইফোনের সবচাইতে কম দাম আজকে শুরু হচ্ছে মাত্র 5,000 টাকা থেকে।
5,000 টাকা আইফোন, আইফোন এই যে 5,000 টাকা
5,000 টাকায় আজকে আইফোন, এই যে আইফোন 5,000 টাকায় প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 5,000 টাকা আইফোন 5C।
5C।
জি, তারপর হচ্ছে আইফোন 5s।
ওকে, তারপর 5S
জি, আইফোন 5s, এটা হচ্ছে আপনার 32 জিবি ভেরিয়েন্টের ফোন, মাত্র 6,500 টাকা। জি, 6,500 টাকা।
6,500 টাকা অনলি।
তারপর হচ্ছে আইফোন এক্স।
এক্স।
জি, আইফোন এক্স, এক্সের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা, 64 জিবি আর 256 জিবি 22,000 টাকা।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন XS।
XS
জি, আইফোন XS, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এক্সএসের প্রাইস 64 জিবি হচ্ছে 22,500, 256 জিবি হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, 25,000 টাকা।
22,500 আর 25,000। জি।
ওকে,
তারপর হচ্ছে iPhone XS max.
XS max
XS ম্যাক্সের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র এক্সএস ম্যাক্স 28,000 টাকা। এটা কিন্তু ব্যাটারি চেঞ্জ, আর যেটা ব্যাটারি চেঞ্জ হবে না ওটা 30,000 টাকা।
ব্যাটারি চেঞ্জ 30,000 টাকা।
জি, আমি বলে দিই ভাই, কোনো প্রবলেম নাই।
ওকে, XR
আইফোন XR 128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 26,000 টাকা, আর 64 জিবির প্রাইস 23,000 টাকা।
23,000 টাকা, 26 এবং 23,000 টাকা।
26 আর 23। জি, আইফোন 8 প্লাস।
8 প্লাস,
জি, আইফোন 8 প্লাস 256 জিবি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 17,500 টাকা। অনলি 17,500 টাকা আইফোন 8 প্লাস।
8 প্লাস।
জি, 64 জিবির প্রাইসে পাচ্ছেন 256 জিবির ফোন।
ওকে, আইফোন 7 প্লাস, ওকে,
7 প্লাস 128 জিবির ফোন প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা।
ওকে, 7 প্লাস।
জি, iPhone 7 plus.
IPhone 8, 8
iPhone 8। জি, আইফোন 8 এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র, আইফোন 8-এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকা।
মাত্র মাত্র
জি, 15,000 টাকা।
15,000 টাকা। ওকে ওকে ওকে, তারপর 6 প্লাস
তারপর আইফোন 6 প্লাস। আইফোন 6 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা,
9,000 টাকা। জি, আর 6S প্লাসের প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা ভাই।
অনলি 10,000 টাকা 6S plus.
6S Plus. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, 11 কালার হবে
জি, এটাতে আবার সব অ্যাপস ডাউনলোড করতে পারবে। তারপর হচ্ছে আইফোন 11। জি, আইফোন 11 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
64 কত?
64 জিবির প্রাইস দিচ্ছি আজকে মাত্র 29,000 টাকা, আর 128 জিবির প্রাইস দিচ্ছি 31,000 টাকা।
29,000 টাকা, 31,000 টাকা।
জি, এগুলোর সাথে আবার বক্স আছে, যেগুলো আছে দিয়ে দিব আমি বক্স গিফট, এটা আমার কাছে ম্যাটার না।
বক্স হবে? আচ্ছা আচ্ছা, বক্স হবে। হ্যাঁ, 11 প্রো ম্যাক্স আমার হাতে
প্রো ম্যাক্স, এটার কিন্তু আজকে একটা সেই প্রাইস দিব ভাই, মাত্র 42,000 টাকা।
কত ভাইয়া? 42,000 টাকা।
42,000 টাকা, 256 জিবি, 90%, 100% জেনুইন।
ওকে, 42,000 টাকা।
জি, 11 প্রো, 11 প্রো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 64 জিবি 35 আর 256 জিবি 38।
11 প্রো, হ্যাঁ, মাত্র 38, 35 এবং 38,000 টাকা।
জি, 38। 4 জিবি, 120 জিবি দুইটি আছে।
হ্যাঁ,
64 জিবি প্রাইস দিচ্ছি আজকে মাত্র 34,500 টাকা, আর 128 জিবির প্রাইস দিচ্ছি আজকে মাত্র 37,500 টাকা।
37,500 টাকা।
জি, তারপর হচ্ছে আইফোন 12 আর 13, আইফোন 13 128 জিবি, 256 জিবি দুইটা আছে।
ওকে, 12, হ্যাঁ, মাথা আমারও বলেছে, আপনারও বলেছে, যা বলেন তাই। হ্যাঁ,
এটা 256 জিবিটা প্রাইস দিচ্ছি মাত্র 39,000, 49,000 টাকা।
49,000 টাকা।
জি, আর 128 জিবি 47,000 টাকা।
ওকে ওকে ওকে,
তারপর হচ্ছে iPhone 12 pro.
12 pro,
iPhone 12 pro এটার প্রাইস দিচ্ছি 128 জিবির প্রাইস মাত্র, 128 জিবির প্রাইস মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর 256 জিবি 48,000, 45, 48।
48,000, 45 এবং 48।
জি, একবার বেস্ট প্রাইস দিয়ে দিছি।
ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে iPhone 12 pro max. 12 pro ম্যাক্সের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে
মাত্র অনলি
অনলি 256 জিবির প্রাইস দিচ্ছি 58,000, 128 জিবি 55,000।
55,000।
ভাই, গলা শুকাই গেছে তো,
আমারও অবস্থা খুবই খারাপ, যাই হোক ব্যাপার না।
কথা আসতে চাইতেছে না।
হ্যাঁ, ছোট ছোট করে বলি।
আচ্ছা, তো আইফোন 11 শেষ, হ্যাঁ, মানে আইফোন পর্যন্ত শেষ।
হ্যাঁ, শেষ।
এখন স্যামসাং থেকে শুরু করছি।
স্যামসাং এর
স্যামসাং এর সবচেয়ে ছোট ফোন স্যামসাং S6।
S6,
S6 এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, only অনলি 8,000 টাকা।
8,000 টাকা। ওকে, S6 8,000 টাকা।
তারপর হচ্ছে S9।
S9
জি, S9, S9-এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র
কার্ভ ডিসপ্লে 14,500 টাকা।
14,500 টাকা, 14,500 টাকা।
ওকে, 14,500 টাকা।
তারপর হচ্ছে iPhone S10,
S10 plus,
iPhone বলে স্যামসাং S10 plus.
হ্যাঁ,
ভাই, স্যামসাং S10 plus 8 GB 128 জিবির ফোন দিচ্ছি মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা। ওকে ওকে,
তারপর হচ্ছে স্যামসাং S10, 8 GB 128 জিবির ফোন দিয়ে দিচ্ছি আপনার মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
S10 মাত্র 18,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি, জি, 18,000 টাকা, বেস্ট প্রাইস।
8 জিবি 6 জিবি 18,000 টাকা। হ্যাঁ, ওকে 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 ওকে।
তারপর হচ্ছে স্যামসাংয়ের S10 5G, 8/256 জিবির ফোন মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, S10 5G এটা, হ্যাঁ জি, S10 প্লাসেরও বড় সাইজে।
মাত্র 25,000 টাকা। ওকে ওকে ওকে।
তারপর হচ্ছে স্যামসাংয়ের S20 5G, এটা হচ্ছে 12 GB 128 GB, dual SIM single SIM সবই আছে।
S20 5G, হ্যাঁ,
ডুয়েল সিমের প্রাইস দিয়ে দিচ্ছি আপনার মাত্র 22,500, সিঙ্গেল সিম 21,500। সো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
21,500। ওকে, দ্রুত, হ্যাঁ, দ্রুত কল দিবেন।
জি, দ্রুত দ্রুত, কারণ ঈদ ঘনিয়ে আসছে, যার যার বাসায় যাইতে হবে।
ওকে, অবশ্যই দ্রুত কল দিবেন।
তারপর হচ্ছে স্যামসাং A82 বা কোয়ান্টাম 2, এটার অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকায় কোয়ান্টাম 2, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
A82 quantum 2 20,000 টাকা, কালার হবে।
হ্যাঁ, Samsung A53 আপনার 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন মাত্র 18,500 টাকায়, যেটার ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স খুবই দুর্দান্ত, ব্যাটারিও দুর্দান্ত, 18,500 টাকা।
A53, হ্যাঁ, অনলি 18,000, 18,500 টাকা। ওকে,
তারপর হচ্ছে স্যামসাংয়ের নোট 10 প্লাস, নোট 10 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি 12 জিবি 256 জিবি মাত্র 31,000 টাকায়।
31,000 টাকা।
না, 31 না, আজকে 30, 30, 30।
30, 30, ওকে, 30,
তারপর হচ্ছে স্যামসাংয়ের নোট 10, স্যামসাং নোট 10 8/256 জিবির ফোন পাচ্ছেন মাত্র 24,500 টাকা, 24,500 টাকায়।
24,500 টাকা। ওকে ওকে ওকে।
আজকে সব বললাম না ভাই, সব ঈদ সালামি অফার যাবে।
S21 ultra
S21 ultra, এটা হচ্ছে আপনার 12 128 জিবি 256 জিবি দুইটাই আছে। 12 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 36,000, আর 8 12 256 হচ্ছে 38,000।
38,000।
জি, তারপর হচ্ছে S21 plus, জি, সিঙ্গেল সিম ডুয়েল সিম দুইটাই আছে।
One plus
সিঙ্গেল সিমের প্রাইস দিচ্ছি আজকে মাত্র সিঙ্গেল সিমের প্রাইস হচ্ছে মাত্র 30, আর ডুয়েল সিমের প্রাইস হচ্ছে 30,500।
30, 30,500।
জি।
এটা ছোট ভাই S21।
এটা ছোট ভাই S21, কালার কোয়ান্টিটি কিন্তু ভাই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, ভেরিয়েন্টও অ্যাভেলেবেল ভাই।
হ্যাঁ, অ্যাভেলেবেল ভেরিয়েন্টও আছে। কোনটা কত ভাইয়া?
সিঙ্গেল সিম 128 জিবির প্রাইস হচ্ছে 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর সরি, সিঙ্গেল সিম 256 জিবি প্রাইস হচ্ছে 26,000 টাকা। আর ডুয়েল সিমের প্রাইস হচ্ছে আপনার প্রাইস রাখতে পারবো 26,500, 500 এদিক সেদিক, 500 আর 26,000।
26,500 টাকা।
S20 plus, S20 প্লাসের প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 23,000 টাকা, অফার প্রাইস 23,000 টাকা, 12 জিবি 128 জিবির ফোন।
23,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে S22, S22 8/256-র প্রাইস দিচ্ছি আজকে মাত্র, 8/256-র প্রাইস দিচ্ছি আজকে মাত্র 32,500 টাকা।
2
জি, আর 128 জিবির প্রাইস হচ্ছে 31,000 টাকা।
32,500 টাকা। S22 plus,
আর S22 plus, S22 প্লাসের প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা, 256 GB dual SIM.
just wow.
Wow.
Okay,
তারপর হচ্ছে এই জায়গায় আমাদের অ্যারোস F52a, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমার কাছে ইনশাল্লাহ, খুবই fresh and neat and clean.
তিনটা কালার আছে।
So যার যেটা লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করুন, কারণ এগুলো খুবই দ্রুত স্টক আউট হয়ে যায়। এই হচ্ছে তিনোটা কালার, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস অ্যারোস F52a, যেটা কিনা স্যামসাংয়ের নোট 10-এর মতো দেখতে। এই যে দেখেন, এটার সাথে এটা কম্পেয়ার করা যাবে, একবারে সেম সাইজ সেম, মানে স্টেপ ব্রাদার যেটাকে বলা চলে।
কাছাকাছি। তের কত ভাইয়া?
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনার লাইকা লেটস ওয়ান, লাইকা লেটস ওয়ানের প্রাইস দিয়ে দিচ্ছি আপনার মাত্র 22,000 টাকা, 12 জিবি 256 জিবির ফোন মাত্র 22,000 টাকা, যেটা কিনা স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের ফোন।
22,000 টাকা।
তারপর হচ্ছে আকোয়াস R6, R6-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফারে থাকবে মাত্র R6 অফারে 18,500 টাকা, 500 টাকা R6, R6।
R6 18,500 টাকা। R6, Aquos R6। ওকে, 6 ছোট ফোন,
তারপরে পিক্সেল 6a, পিক্সেল 6-এর প্রাইস দিয়ে দিলাম আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা, অনলি 20,000 টাকা।
তারপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 23,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট, এক মাসের আপনার এটার নেটওয়ার্কের ইস্যুর জন্য গ্যারান্টি এক্সট্রা দিয়ে দিব।
6 মাত্র, নেটওয়ার্ক ইস্যুর জন্য গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওকে, ভেলভেট।
আর প্রত্যেকটা ডিভাইসের আমি আরেকবারও ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডটা বলে দিই। আপনার 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ঢাকার ভিতর। আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে
আর প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি ঠিক রাখার জন্য আপনার স্টিকারটা তোলা যাবে না, এটা 7 দিন অন্তত 10 দিন রাখতে হবে, ঠিক আছে।
ওকে ভাইয়া,
তারপরে হচ্ছে এলজি ভেলভেট, এলজি ভেলভেট এটা হচ্ছে 8 জিবি 128 জিবির ফোন দিচ্ছে আজকে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকা।
18,500 টাকা,
জি, আর 6 জিবিরটার প্রাইস দিচ্ছি 16,500 টাকা, 500 টাকা।
16,500 টাকা।
জি।
ওকে,
তারপর হচ্ছে লাভা।
লাভা।
লাভার একটা গেমিং ডিভাইস আছে আমার কাছে, কার্ভ ডিসপ্লের ভিতর সুপার ডিভাইস। এটা লুক থেকে শুরু করে পারফরমেন্স সেই। 5000 এমএএইচ এর ব্যাটারি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রসেসরও gaming, stereo speaker, Overall good.
Overall good.
Price দিচ্ছি মাত্র আরও গুড, 17,500 টাকা।
কত?
অনলি 17,500 টাকায় একটা গেমিং ফোন পাচ্ছেন লাভার মতো, 120 রিফ্রেশ রেট ওলা ফোন, 5G।
17,500 টাকা। ওকে।
তারপর এটা হচ্ছে লাভার ব্লেজ কার্ভ, ঠিক আছে? যার প্রয়োজন আপনি সার্চ দিয়েও দেখতে পারবেন।
ওকে, নক করবেন। এক্সপিরিয়া 5, হ্যাঁ, কালার হবে
তারপর হচ্ছে এক্সপিরিয়া 5, এক্সপিরিয়া 5 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এক্সপিরিয়া 5 এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র অনলি 13,000 টাকা। ওকে, 13,000 টাকা। হ্যাঁ,
জি, যার প্রয়োজন যোগাযোগ করবেন।
ওকে,
তারপর হচ্ছে সনির এক্সপিরিয়া 5 মার্ক 3, এটা হচ্ছে স্পেশাল এডিশনটা, ন্যাচারাল টাইটেনিয়াম কালার, মাত্র 17,000 টাকা, অনলি 17,000 টাকায়।
3 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
জি, তারপরে হচ্ছে আমার পছন্দের একটা ডিভাইস, এটার ক্যামেরাটা একটু দেখিয়ে দেন, হুয়াওয়ের P30 pro, physical dual SIM, box charger সব কিছু সহ পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা।
pro 21,000 টাকা, বক্স চার্জার সহ।
জি, এটা বক্স চার্জার আছে।
ওকে,
তারপর হচ্ছে OnePlus Nord N10 5G।
N10 5G
জি, নর্ড N10 5G price দিচ্ছি 6 জিবি 128 জিবির ফোন মাত্র 13,000 টাকা, 13,000 টাকায়।
13,000 টাকা। ওকে, 6/128 13,000 টাকা অনলি।
ওয়ান প্লাসের ফোন মাত্র 13,000 টাকায়।
হ্যাঁ,
জি, তারপর হচ্ছে এই জায়গায় অ্যান্ড্রয়েডের কিছু ফোন আছে।
এগুলি দেখায়, ওগুলি শেষ করি।
জি, এগুলো একবারে সব ক্রমান্বয়ে শেষ করি।
হ্যাঁ, ক্লিয়ার করে দেয়। হ্যাঁ,
এটা হচ্ছে অপো রেনো 9, এটা আমার কাছে 8 256, 12 256, 12 512 তিনটা ভেরিয়েন্ট হবে।
কোনটা কত?
8 256-র প্রাইস দিচ্ছি 23,500, 12 256 হচ্ছে 24,500, আর 12 512 জিবি হচ্ছে 26,000।
23,500, 24,500, 26,000।
জি,
ওকে,
আর এটার ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, কারণ মূলত এটার ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত, মনে করেন কাচের টুকরার মতো।
অবশ্যই দেখাইছি, তারপর আবার দেখাইতে পারি।
মার্কেট প্রাইস 65 থেকে 70 রেঞ্জের ফোন, আপনার প্রায় 40 থেকে 45 হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন হিসাব করলে, ঠিক আছে? এটার একবার নতুন, একবারে হিসাবে নতুন ফোন।
জাস্ট নতুনের মতো
আর এটা হচ্ছে আপনার অপোর F27 5G।
5G।
ভাইয়া, আপনার শার্টের কালারের সাথে তো ম্যাচ হয়ে গেছে আজকে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ,
তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
8 256-র ফোন মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
তারপর হচ্ছে এটা Oppo F21 Pro 5G, box charger সব কিছু আছে এটার সাথে, অফিসিয়াল ফোন মাত্র 18,000 টাকা।
Pro 5G 18,000 টাকা।
জি, তারপর হচ্ছে রেডমির আমার একটা পছন্দের ফোন, অনেক হার্ডি গেমিং ফোন, এটা হচ্ছে Redmi Note 11 Pro Plus 5G, ঠিক আছে? 8 128, বক্স চার্জার সব আছে, প্রাইস দিচ্ছে আজকে মাত্র 18,000 টাকা। যারা চাচ্ছেন যে এই ঈদে একটা ভালো গেমিং ফোন চাচ্ছে, তার জন্য এটা হবে one of the best phone.
মাত্র 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এটা রেডমি 13C 8/256 জিবির ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা। এগুলো ব্র্যান্ড নিউ ফোন এক কথায়।
11,000 টাকা।
11,000 টাকা।
ওকে।
তারপর হচ্ছে দিচ্ছি রিয়েলমি নার্জো 50। রিয়েলমি নার্জো 50-র প্রাইস দিয়ে দিচ্ছি 4/128 মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, হ্যাঁ।
জি। তারপর হচ্ছে Redmi note 8।
Note 8।
Note 8-এর price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
জি, 6/128 জিবি 9,000 টাকা। শর্টকাটে সবগুলো আমি জাস্ট খালি বলে দিচ্ছি, ডিটেল আপনারা ফোন দিলে আমি বলে দিব। নোট 7 আর নোট 7 প্রো। নোট 7-এর প্রাইস হচ্ছে 8,000 টাকা, নোট 7 প্রো হচ্ছে 8,500 টাকা।
8,500 টাকা।
জি, 6 জিবি 128 জিবির ফোন, একদম super fresh condition.
Okay, super fresh condition.
8,000 আর 8,500। তারপর হচ্ছে রেডমি 14C। Redmi 14সির প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500।
12,500 টাকা। পোকো M2 pro, M2 প্রোর প্রাইস দিচ্ছি 6/128 বক্স চার্জার সহ ফোন মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, হ্যাঁ।
রেডমি 5 প্লাস।
5 Plus।
Price দিয়ে দিচ্ছি 3/32 জিবি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
জি। আর যারা চাচ্ছে সবচেয়ে কম দামি ফোন MI 3 4/64 GB, তারা এই ফোনটা নিতে পারেন মাত্র 3,500 টাকা।
মাত্র 3,500 টাকা।
জি। তো এই জায়গায় আরো কিছু ফোন আছে, এগুলো দেখিয়ে দেই। তো শুরু করছি প্রথমে ওয়ালটনের একটা ফোন দিয়ে, কম দামের ভিতর একটা ভালো ফোন, 90 হার্জ রিফ্রেশ রেটের, 5000 এমএএইচ এর, প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা। এটা হচ্ছে ওয়ালটনের নেক্সট জি N70।
6,000 টাকা।
চার্জার আছে, হ্যাঁ, তারপর হচ্ছে অপোর F15।
6,000 টাকা।
Oppo F15, এটার প্রাইস দিয়ে দিচ্ছি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র 9,500 টাকা। 8/256-র ফোন আজকে জাস্ট খালি পানির দরে দিচ্ছি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
9.5।
9,500 টাকা। ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স কিন্তু খুবই চমৎকার।
9,500 টাকা। 9,500 টাকা।
9,500 টাকা, জি। তারপর হচ্ছে অপোর A55 5G। A55 5G price দিচ্ছি আজকে, অফার থাকবে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 10,000 টাকা। 10 না, এটাও 9.5।
9.5।
আজকে 9.5 এটাও। তারপর হচ্ছে অপোর এটা হচ্ছে A31।
A31।
দিয়ে দিচ্ছি মাত্র 8,000 টাকা। অনলি 8,000 টাকা।
8,000 টাকা। অনলি 8,000 টাকা।
জি। তারপর হচ্ছে অপো A57। এটার প্রাইস দিচ্ছি 8/256 জিবি, A57-এর 8/256 জিবির প্রাইস দিচ্ছি 9,000 টাকা।
9,000 টাকা।
জি। অপো F11। F11-এর প্রাইস দিচ্ছি মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। 6/128 জিবির ফোন। তারপরে এটা হচ্ছে অপো A16।
A16।
6 GB 128 জিবির ফোন হচ্ছে মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি।
F17।
অপোর F17, এটা তো খুবই চিরচেনা ফোন একটা।
F17। হ্যাঁ, কালারফুল।
প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
8/256, in display fingerprint, super AMOLED display.
10,500 টাকা।
10,000 করে দিলাম ভাই।
10,000 টাকা।
10,000, 10,000। সবাই চালাবে ভাই। তারপর হচ্ছে এটা অপোর A A5s, A5s 6/128 জিবির ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7,000 টাকা, 7,000 টাকা, রাইট।
A5s 7,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে ওপো A77, এটা হচ্ছে 8/256 জিবির ফোন, মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, 9,500 টাকা।
7 9,500 টাকা। ওকে, 9,500 টাকা।
A9 2020, A9 2020-র প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকা।
হ্যাঁ, 9,000 টাকা। হ্যাঁ, 9,000 টাকা।
জি, মাত্র 9,000 টাকা।
ওকে, অনলি 9,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি 256 জিবির ফোন।
আর 15, হ্যাঁ,
R15X, R15X এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র 7,500 টাকা, in display fingerprint, super AMOLED display.
7,500 টাকা। হ্যাঁ
জি, আর এটা কিন্তু ভাই খুবই চমৎকার একটা ডিভাইস। এটা হচ্ছে কি বলে A3s, অপোর A3s, 6 জিবি 128 জিবির ফোন পাচ্ছেন আজকে মাত্র 6,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা 6,500 টাকা পেয়ে যাচ্ছেন, কোয়ান্টিটি পাচ্ছেন অ্যাভেলেবেল আছে।
6,500 টাকা পেয়ে যাচ্ছেন, কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটার ক্যামেরাটা কিন্তু খুবই দুর্দান্ত ভাইয়া, ঠিক আছে, ক্যামেরাটা খুবই দুর্দান্ত। এমনকি জি, মাত্র 6,500 টাকা।
6,500 টাকা, 500 টাকা অনলি। তারপর ছোট ফোন আছে।
তারপরে ছোট ফোন ওপো A57, ওপোর A57-এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 4,800 টাকা।
হ্যাঁ,
4 জিবি 64 জিবি 4,800 টাকা।
4,800 টাকা।
অপোর F9 Pro 8 GB 128 জিবির ফোন দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8 জিবি 128 জিবির ফোন দিচ্ছি 7,500 টাকা, 500 টাকা।
F9 Pro 7,500 টাকা অনলি।
তারপর হচ্ছে অপোর A17, A17 price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
A17 মাত্র কত ভাইয়া? 9,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে Oppo A72 5G, price দিচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 90 হার্জ রিফ্রেশ রেটের ডিসপ্লে, 8 128 জিবির ফোন মাত্র 12,000 টাকা।
5G 12,000 টাকা, 11 5।
জি, 12 না, 11 5, 11,500। তারপর হচ্ছে Reno Z, Reno Z, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
Reno Z, হ্যাঁ, 11,500 টাকা। তিনটা কালার হবে। হ্যাঁ, তিনটা কালার।
তিনটা কালারই অ্যাভেলেবেল। এটা কিন্তু in display finger, super AMOLED display phone, ঠিক আছে। তারপরে এই জায়গায় আছে রেনো 2Z, জি, রেনো 2Z, এটাতেও সিনেমেটিক মোড আছে, in display fingerprint, pop up camera.
2Z,
এটার ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, আর ফ্রন্ট ক্যামেরাটাও দেখেন,
এই যে, এই যে সুন্দর কিন্তু। হ্যাঁ, কত ভাইয়া?
চমৎকার একটা ডিভাইস। ক্যামেরা থেকে শুরু করে পারফরমেন্স জোস, প্রাইস মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, তারপর হচ্ছে এই জায়গার ভিতর অপোর A53, Oppo A53, 8 GB 256 GB, 90 hertz refresh রেটের ফ্লুইড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র পাচ্ছেন 8,500 টাকা, 8,500 টাকা।
ওকে, A53 8,500 টাকা, 8,500 টাকা।
জি, তারপর হচ্ছে যে ভিভোর S1 Pro, Vivo S1 Pro in display fingerprint, super AMOLED display, মাত্র 10,000 টাকা।
S1 Pro, হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে ভিভো S1, S1-এর price দিয়ে দিচ্ছি আপনার 8 জিবি 256 জিবির ফোন অনলি 10,000 টাকা, এটাও 10,000 টাকা।
S1 অনলি 10,000 টাকা। হ্যাঁ, ওকে।
জি।
হুম
তারপর হচ্ছে ভিভো Y11, ভিভোর Y11 price দিচ্ছি মাত্র 7,000 টাকা।
হুম
যারা চাচ্ছে যে এই ফোনগুলো নিয়ে ব্যবসা করবে তাদের জন্য হবে খুবই দুর্দান্ত ডিভাইস, কালার থেকে শুরু করে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
7,000 টাকা,
হ্যাঁ, 7,000 টাকা।
7,000 টাকা। হ্যাঁ, ওকে। হ্যাঁ, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ভিভোর Y17, Y17 এটারও কালার থেকে শুরু করে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র অফার প্রাইস 7,500 টাকা। 6 জিবি 128 জিবি 5,000 এমএইচের ব্যাটারির ফোন মাত্র 7,500 টাকা, 7,500 টাকা।
7,000, 7,500 টাকা। হুম
তারপর হচ্ছে ভিভোর Y20s, Vivo Y20s 6 GB 128 GB 5,000 এমএইচের ব্যাটারির ডিভাইস, খুবই দুর্দান্ত একটা ফোন, প্রাইস থাকছে আরও দুর্দান্ত মাত্র 9,000 টাকা।
হুম কত ভাই? 9,000 টাকা। হ্যাঁ, হুম
জি। তারপর হচ্ছে ভিভোর এটা Y19, Y19 colour quantity available আছে, প্রাইস থাকছে 8,000 টাকা, 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা। V15 pop up,
Y19 8,000 টাকা।
V15 pop up, হ্যাঁ,
V15 pop up, V15 pop আপের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা। হ্যাঁ, হুম
জি। তারপর হচ্ছে ভিভোর Y33s, এটা 8 GB 128 GB official phone, price দিচ্ছে আজকে মাত্র 13,000, 13 না 12,500 টাকা, 500 টাকা।
হুম 12,500 টাকা। ওকে।
একবার দুর্দান্ত ডিভাইস। ভিভো Y95, Y95-এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6,000।
হুম
Y95, Y93 আর Y85 6 GB 128 GB তিনোটার একসাথেই দেই 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
যেইটাই নেন সেম প্রাইস, যেইটাই নেন 6,000 টাকা।
জি।
ওকে
সো আবারও আমি আমার দোকানের শপ নাম্বার লোকেশন বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level 4, block C, shop 002A, gadget station. R shop locate করতে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে নক করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
ওকে
আর একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা হেডফোন গিফট করে দিব, ঠিক আছে?
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।